Hello hello hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এসেছি। আজকের প্রশ্নটা তো দেখেইছেন, কালকের রিডিং যারা যারা দেখেছেন, আচ্ছা শুরুতে বলি নতুনদেরকে welcome welcome welcome, পুরনোদেরকে সুস্বাগতম এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে, রিডিংয়ের অপেক্ষায় থাকার জন্য। তো কালকের রিডিংয়ে ছিল মনের মানুষ মন খুলে কথা বলছে না কেন, সেটা তো আপনি জেনে গেলেন যে তিনি না পাওয়ার ব্যথায়, এই দূরে থাকার ব্যথায়, এই কষ্টে, তাই জন্য চুপ করে গেছেন। এ কী হবে, অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে কষ্ট হবে। ঠিক আছে, যারা রিডিংটা দেখেননি গতকালের রিডিং দেখে নেবেন। এবার উল্টোটা জিজ্ঞেস করি, আপনার চুপ করে থাকাটা মনের মানুষের কাছে কতটা এরকম হয়েছে ন্যাচারালি, তিনি চুপ করে থাকেন বলে আপনি কতদিন আর ওগো কথা বলো, ওগো কথা বলো, ওগো কথা বলো, এরকম তো সবসময় হয় না। সেটা পাশাপাশি থাকলে যাও বা হয়, ওভার ফোনে কি সেটা হওয়া সম্ভব? ওভার ফোনে সেটা হওয়া সম্ভব নয়। তা সেই ক্ষেত্রে আপনি কি করছেন? সেই ক্ষেত্রে আপনি কি করছেন? আপনি চুপ করে আছেন, একটা দূরত্ব মেনটেন করছেন, তিনিও দূরত্ব মেনটেন করেছেন, আপনিও দূরত্ব মেনটেন করছেন। তো সেইখানে দেখে নেব মনের মানুষের কি হাল, হ্যাঁ, আপনার চুপ করে থাকায়। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, Lord Buddha, Lord Ganesha, angels, mother Kuan Yin, Har Parvati, জয় জগন্নাথকে স্মরণ করে দেখব। বাবা, ফাইভ অফ ওয়ান্স, মনের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ঝগড়া ঝাঁটি, অশান্তি, মনের মধ্যে তো অনেক কিছুই চলছে আপনার মনের মানুষের। কারণ প্রশ্ন হচ্ছে যে আপনার চুপ করে থাকা কতটা তাকে ভাবায়, তার কি হাল। আপনার চুপ করে থাকাতে তিনি কিন্তু খুব একটা ভালো নেই, ঠিক আছে, ওকে, তিনি অস্থির আছেন। এমন একটা মানুষ, আপনি চুপ করে গেলেও অস্থির, আপনি কিছু বললেও উনি বুঝে উঠতে পারেন না কি রিপ্লাই করবেন না করবেন। Okay, timeless general collective reading অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাবেন না। আপনার চুপ করে থাকায় মনের মানুষের কি হাল, কি ভাবনা, কি অবস্থা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
কিছু কিছু জনের মনের মানুষ কিন্তু এটাও ভাবে যে আপনার কাছে নতুন কোনো অপশান এসে গেছে বা পুরনো কোনো অপশান ছিল, আপনি ব্যাক টু পুরনো অপশান। এবার আপনি মনের অতি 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 ভেতরে জানেন যে আপনি তাঁরই ছিলেন, তারই আছেন, তারই থাকবেন, তাকেই আপনি তার জীবনের সব কিছু ভেবেছেন। আপনার মনের মানুষ বাইরে থেকে দেখান যে তিনি অস্থির নন, তিনি ভালো আছেন, এবং কোথাও না কোথাও তার মনের মধ্যে এই জিনিসটা সবসময় চলে, আমি কি ধরা পড়ে গেলাম, আমি কি ধরা পড়ে গেলাম, আমি কি ধরা পড়ে গেলাম। সেই জন্যেও একটা দূরত্ব তিনি মেনটেন করেন, সেই জন্য একটা দূরত্ব তিনি মেনটেন করেন। কারণ এই মুহূর্তে আপনাকে হ্যাঁ বলা, আপনাকে অফার করার মতন অবস্থায় তিনি নেই। তার পজিশন, তার সিচুয়েশন, তার সার্কামস্টেন্সেস, তার জীবনে এখন সেই পজিশনটা নেই। অধীরভাবে চাইছেন এই সম্পর্কের রিইউনিয়ন, রিকনসিলিয়েশন হোক, কিন্তু সেটা হচ্ছে না। তিনি রাস্তা খুঁজে পাচ্ছেন না। নিজের মনের ভেতরে প্রচুর মাত্রায় কিন্তু তার লড়াই চলছে, নিজের মনের ভেতর প্রচুর মাত্রায় তার লড়াই চলছে। কাপস কাপস কাপসের এনার্জি, ওকে, ভাবনা চিন্তার বাইরে আছেন। যদি বলি যে এত অস্থিরতা, এত এই, এত ওই, তখন তিনি অনেক ভাবেন, ওভার স্ট্রেসড, ওভার থিঙ্কিং, তিনি ওভার স্ট্রেসড, ওভার থিঙ্কিং, কিন্তু কোন চিন্তাটা করে, কোন আইডিয়াটা থেকে তিনি এই সিচুয়েশন থেকে বাইরে আসতে পারবেন সেইটা তার মাথায় নেই, সেইটা তার মাথায় নেই। তার কাছে সেই জ্ঞান বলুন, ইনফরমেশন বলুন, সেইটা নেই, সেই রাস্তাটা তার নেই। Right path, right direction, right thought সেটা নেই। হয়তো আপনারও নেই, হয়তো আপনাদের মধ্যে আলোচনাও হয়েছে, হয়তো একটা জায়গায় গিয়ে আপনাদের মনে হয়েছে যে এবার থেমে যাই। মনের ভেতরে প্রচুর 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 ভালোবাসা, ইমোশনস থাকা সত্ত্বেও আপনি কন্ট্রোল করেছেন, আপনারা কন্ট্রোল করেছেন, এবং আপনার চুপ করে যাওয়ায় আপনার মনের মানুষের মনে হয়েছে আমি রাজা হলেও আজকে আমি ফকির, আমি রাজা হলেও আজকে আমি ফকির। আমার কাছে এরকম হতে পারে আপনার মনের মানুষ কোথাকার বস, কোথাকার সিইও, ম্যানেজার, একটা দারুণ পোস্টে রয়েছেন, কিন্তু এই মুহূর্তে আপনাকে অফার করার জন্যে, আপনাকে কমিট করার জন্যে তার কাছে কিছু নেই।
সেই জন্যে তিনি চুপ করে থাকেন এবং তার চুপ করে যাওয়ায় আপনি চুপ করে গেছেন। এবং এই চুপ করে যাওয়ার এনার্জিটা, কিন্তু উনি প্রবলভাবে চাইছেন যে থেমে গিয়ে, সরি মানে ইরেজ হয়ে গিয়ে, ডিলিট হয়ে গিয়ে একদম যেন নতুনভাবে আবার শুরু হয়, নতুনভাবে আবার শুরু হয়, নতুনভাবে আবার শুরু হয়। এই নতুনভাবে আবার শুরু হওয়ার জন্য আমি আপনাদেরকে দেবো আজকে bay leaf ritual. Bay leaf ritual আপনারা অলরেডি করেছেন, কিন্তু এইটা আমি দেব ভালোবাসাকে মনে করে। আগামী 7টা শুক্রবার আপনি করবেন, 7টা শুক্রবার। এবার আপনি বলবেন যে 7টা শুক্রবার করতে হবে, তার আগে আমাদের মধ্যে কথোপকথন হবে না, তার আগে আমাদের মধ্যে ভালোবাসা ফিরে আসবে না। দেখুন, কারুর হয়তো 7 দিনের মধ্যে রেজাল্ট পাবেন, কারুর হয়তো কতটা কঠিন আমি তো জানি না। আপনাদের সিচুয়েশান এক্স্যাক্টলি কি সেটা আপনিই জানেন, আমি জানি না, আপনিই জানেন। সেই জন্যেই বললাম 1:1 রিডিং খুব দরকার। এটা কিন্তু জেনারেল রিডিং, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করিয়ে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাবেন না। কিন্তু এখন পর্যন্ত যদি রিডিংটা আপনার ম্যাচ করে, তাহলে আমি যে বেলিফ রিচুয়ালটা দিচ্ছি সেটা আপনি ফলো করুন। ক্যান্সার, স্করপিও, পাইসিস, এরিজ, লিও, সেজিটেরিয়াসের এনার্জি এসছে। এরিজের এনার্জি স্ট্রং আছে, স্করপিওর এনার্জি স্ট্রং আছে, এবং তিনি প্রেম যে নিবেদন করতে পারছেন না, তাতে যে দুঃখ কষ্টের মধ্যে আছেন, তার ব্যালেন্স কোথাও তিনি ব্যালেন্সে আসতে চাইছেন। তিনি কিন্তু আপনাকে অফার করতে চাইছেন, কিন্তু ভেরি স্লো, ব্যালেন্সে আসতে পারছেন না। কি করলে ব্যালেন্সে আসবেন, কি করলে এই যে দাঁড়ান এটাকে রাখি এখানে, এই যে নিজের মধ্যে লড়াইটা চলছে, এই লড়াই থেকে কিন্তু তিনি বেরিয়ে আসতে চাইছেন। ওকে, এবার ওই যে আমি আবারও বলবো, কর্মফল, আগের জন্মের কি, এ জন্মের কি, আমি জানি না, সেটা 1:1 রিডিং করলেই জানা যাবে। তো সেটা করতে পারেন আপনারা, করে দেখতে পারেন যে আপনাদের জীবনের এই দূরত্ব কেন, কি কারণে। ওকে, আমার এই নাম্বার দেওয়া আছে 9836093549। এবার যেটা করব, বেলিফ রিচুয়াল। একটা পরিষ্কার তেজপাতা নেবেন, কাটা ফাটা ছাঁটা নয়, কাটা ফাটা ছাঁটা দিয়েও রিচুয়াল হয়, ঠিক আছে? কিন্তু যেহেতু এটা আমরা কাটা সম্পর্ককে জোড়া দিতে চাইছি, আমরা বেলিফ রিচুয়াল অনেক কারণে করি, ধরুন প্রোটেকশানের জন্য করি, নেগেটিভিটি ক্লিনজিংয়ের জন্য করি, প্রোটেকশন, নেগেটিভিটি ক্লিনজিংয়ের জন্যে বা ঘর পরিষ্কারের জন্য নানান সময় সেখানে আপনি কাঁটা ফাটা সেটাকে আপনি ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে সম্পর্কের জন্য যারা একদম নতুন তাদের বলবো বে লিফ রিচুয়াল আমি অলরেডি শিখিয়েছি, প্লিজ আপনারা দেখে নেবেন, ঠিক আছে? অন্য চ্যানেল বলছি, আমারই চ্যানেলে গিয়ে ইয়েতে দেখে নেবেন, ভিডিওস দেখে নেবেন, পুরনো ভিডিওস। ওকে, তো আজকে আমরা যেটা করব, লর্ড ভিনাসকে ডাকবো। তিনখানা বেলিফ নেবেন, আমি দেখাচ্ছি একটাই, তিনটে বেলিফ নেবেন এবং তিনটে বেলিফে একবার একবার করে লিখবেন, একবার একবার করে জ্বালাবেন, একবার একবার করে লিখবেন, একবার একবার করে জ্বালাবেন। গোটা প্রসেসটা করতে ধরুন 10-15 মিনিট লাগবে। এবং লর্ড ভিনাসকে ধন্যবাদ দেবেন এবং কল্পনা করবেন যেটা চাইছেন সেটা হয়ে গেছে। ধরুন একদম শুরুতেই বলেছিলাম কি করতে হয়, thanks to universe বা thanks to divine, আপনি যাকে মনে করতে চাইছেন, thanks to universe, okay, thanks to universe বা thanks to divine. এবারে আমরা লিখব পার্টনার ওয়ান, সরি পার্টনার তো আপনার একটাই, মানে আমি বলতে চাইছি এক্স অ্যান্ড ওয়াই, ঠিক আছে? ধরুন এক্স, এক্স, এক্সের ডেট অফ বার্থ মানে আপনার পার্টনার, আপনার পার্টনারের ডেট অফ বার্থ, আপনার পার্টনার, আপনার পার্টনারের ডেট অফ বার্থ লিখলেন। তার ওপরে আপনি লিখবেন আপনার নাম এবং আপনার ডেট অফ বার্থ, আপনার নাম, তাহলে এখানে ধরুন লিখলাম আপনার নাম, আপনার date of birth. Okay, is it okay? তাহলে আমি শুরুতে কি লিখলাম, thanks to universe, thanks to universe, তারপরে পার্টনারের নাম, ডেট অফ বার্থ, তার ওপরেই একসাথেই লিখবেন, ওভাররাইট হবে। তা কেন? কারণ আপনি পার্টনারের সাথে কথা বলতে চাইছেন, তো তার ওপরে তার নাম করে এখানে আপনি কি লিখবেন, ধরুন কনফেশন, পারফেক্ট লাভ, যোগাযোগ, আপনি যেটা চাইছেন, বা permanent reunion, permanent reunion, okay, thanks to universe, ওনার নাম, ডেট অফ বার্থ, তার ওপরে আপনার নাম, ডেট অফ বার্থ, তারপরে আপনি যেটা চাইছেন যে ও কনফেস করবে, ও ফিরে আসবে, যোগাযোগ করবে, permanent reunion, reconciliation, perfect love, যেটা আপনি চাইছেন সেটা লিখবেন। লেখার পরে যেটা ভেরি ইম্পর্ট্যান্ট সেটা হলো লাল রঙের একটা মার্কার নেবেন। আমার কাছে এই মুহূর্তে লাল মার্কারটা চেম্বারে রয়েছে, আমি এখন বাড়ি থেকে করছি, আজকে আমি চেম্বার বেরোবো, কিন্তু সকালেই আপনাদের জন্য এই রিডিংটা করছি। এইখানে যেটা করতে হবে, ভেনাসের সিম্বলটা ড্র করতে হবে। আমি উল্টো দিকে দেখাচ্ছি যাতে সুবিধে হবে। আপনারা করবেন এটার ওপরেই করবেন লাল দিয়ে, আপনারা করবেন এটার ওপরেই লাল দিয়ে, এইভাবে ধরবেন এবং এইভাবে করবেন। ওকে, আমি দেখাচ্ছি উল্টো দিকে যাতে সিম্বলটা দেখতে সুবিধে হয়। এরকম গোল, তারপরে এই, এটা হলো ভেনাসের সিম্বল, লর্ড ভেনাস বা শুক্রদেব। শুক্রদেবকে স্মরণ করে তাকে ধন্যবাদ জানিয়ে যে আমাদের মধ্যে পার্মানেন্ট রিইউনিয়ন, আমার মনের মানুষ কমপ্লিট ব্যালেন্সে এসে গেছে, সব কিছু ভালো হয়ে গেছে, এরকম একটা লিখবেন, তারপরে এইভাবে জ্বালাবেন, ঠিক আছে? আবার একটা লিখবেন, এভাবে জ্বালাবেন, আবার একটা লিখবেন, এভাবে জ্বালাবেন। যে ছাইটা পড়বে সেই ছাইটা আপনি আপনার কোনো একটা জায়গায় বা আপনার লেফট হ্যান্ডে একটুখানি মেখে রাখলেন, আর তারপরে ঠাকুরের ইয়ে যেখানে ফেলেন সেখানে ফেলে দেবেন। ওকে, ঠাকুরের ফুল যেখানে ফেলেন সেখানে ফেলে দেবেন। আমার মনে হয় পুরো ব্যাপারটা ক্লিয়ার হলো। এটাকে bay leaf ritual for reconciliation আমি দিয়েছি। রিকনসিলিয়েশনের জন্য অলরেডি not technique দিয়েছি, নানান রকম নানান কিছু দিয়ে যাচ্ছি। গতকাল সুইচ ওয়ার্ডস দিয়েছিলাম, ফলো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মনের মানুষ কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে, আপনার সাথে সম্পর্ক থেকে বেরিয়ে আসা নয়, কিন্তু এই যে টানা পড়েন এটা থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন। ওনার আর ভালো লাগছে না, ওনার আর এই জিনিসটা ভালো লাগছে না। আপনার চুপ করে থাকা উনি বলতে পারছেন না, কিন্তু এবার আপনারও তো ন্যাচারালি একটা তো সেলফ ওয়ার্থ, সেলফ রেসপেক্টের ব্যাপার আছে। উনি কথা বললেন না, আপনি কি করবেন? আপনি গিয়ে ওগো কথা বলো, এরকম সম্ভব নাকি? এটা সম্ভব নয়। তাই জন্য আপনিও দূরত্ব মেনটেন করেছেন, কিন্তু আপনি দূরে থেকে এই এই কাজগুলো করে যান যাতে করে সে কাছে আসতে পারে এবং আপনাদের মধ্যে যে বাধাটা, সেই বাধাটা যাতে কাটতে পারে। নামের অক্ষরের মধ্যে SREMPC, SREMPC, HEAD, HEAD, T, FW, FW এইগুলো এসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. নাম্বারের মধ্যে 1 2 4 5 7, 1 2 4 5 7, 1 2 4 5 7 9 এসছে, 1 2 3 4 5 6 7 9, সবই তো বলে দিলাম, সবই তো বলে দিলাম, 8টা নেই। ওকে, চলুন দেখা হবে আবার সন্ধ্যেবেলায়। আর যারা 1:1 রিডিং, রেমিডিজ, কি করলে নিরাময়, যেটা আমি 11 দিনের নিরাময় কালকে অলরেডি কিছুজন মেসেজ করেছেন, 11 দিনের নিরাময় যাতে আপনাদের দুজনের পার্টনারের মধ্যে এই বাধাটা কাটে, সেটার জন্যে আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। Bye, take care, may God bless you.